রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছয়ত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে নিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো যাদের বত্রিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বয়স, বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে। মনোযোগ সহকারে দেখবেন এবং হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। মেয়েটা অনেক সুন্দর, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। সানজানা আফরিন মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন, উনআশিতে জন্ম। মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরে নিজের বাড়ি। দেখতে যেমন সেরকম সুন্দর। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, বিকারণেশ্বর থেকে মেট্রিক ইন্টার করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, লেখাপড়া অত্যন্ত ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই বা হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, চুরানব্বইতে জন্ম মেয়েটা, এম বি এ পাস করেছেন মেয়েটা। গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন চুল এমন দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। শাহজাদপুরে তার বাড়ি গুলশান, নাম হইল তাহমিন আক্তার, সাতাশিতে জন্ম মেয়েটা, ইংলিশ মিডিয়ামের এক স্কুলের টিচার মেয়েটা, বাসা গুলশানে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে গুলশানের মতন জায়গায়। নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। ইংলিশ মিডিয়ামে যেহেতু মেয়েরা শিক্ষকতা করেন, তার শিক্ষার কোনো ত্রুটি নাই, ব্যবহারে কোনো ত্রুটি নাই। ছেলে মেয়েকে মানুষ করার মতন মন মানসিকতা তার অনেক যথেষ্ট পরিমাণে তার জ্ঞান রয়েছে। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েরা পারভিন আক্তার, মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার। মেয়েটা বয়স হলো সাতত্রিশ বছর চলে বর্তমানে, বিএ পাস করেছেন মেয়েটা। সেক্টর এগারো নম্বরে বাড়ি, নামাজি, ধার্মিক, হিজাবি, সর্বদিকে মেয়েটা গুণান্বিত একটা মেয়ে, চাকরিজীবী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উমামা তারা, মেয়েটার নাম, ছিয়ানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো তিন ইঞ্চি হাইট, বসুন্ধরা বসুন্ধরাতে তার নিজের বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের এক বোন এক ভাই। মেয়ের নামে গুলশান এক নম্বর একটি ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাটটা হলো তিন হাজার স্কোয়ার ফিট। বাবা থাকতে ফ্ল্যাটটা মেয়ের নামে লিখে দিয়েছেন। ওই ফ্ল্যাটটা এখনো খালি রয়েছেন। মেয়ে যার সাথে বিয়ে হবে তখন সে ওই ফ্ল্যাটে উঠবে, ওই ফ্ল্যাটে থাকবে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়ের বাবা ছিলেন সরকারি জব করতেন, উনি উনি ছিলেন ভূমি মন্ত্রণালয়ে জব করতেন। যদিও বরিশালে বরিশালে ওনার বাড়ি, ঢাকাতে সেটেল উনি। বসুন্ধরাতে তার একটা বাড়ি ছয়তলা, খিলগাঁও একটা তার ছয়তলা বাড়ি। আর মেয়ের জন্য আলাদা এক্সট্রা ভাবে ভাই বোন তো সবগুলোই মালিক হবেন। তারপরে একক এককভাবে মেয়েটাকে উনি আদর করে ভালোবেসে তিন হাজার স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট দিয়ে গেছেন গুলশান এক নম্বরে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেহেতু নর্থ থেকে লেখাপড়া করেছেন এবং সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। মেয়েটা রান্নার জন্য, সাংসারিকের জন্য এক নম্বর চাকরি হয়তো করতে পারে, আবার নাও করতে পারে। যদি স্বামীর অনুমতি না পায় সে করবে না। আর চাকরি করলেও সে দেড় লাখ টাকা তার বেতন আছে বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার বাবাটা লঞ্চে লঞ্চ ডুবে সে মারা যায়। করুণ কাহিনী বাবার। সে দেশে যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে এরা দুই ভাই দুই ভাই মারা যায়। মেয়ের চাচা এবং মেয়ের বাবা দুজনে, এরা দুইটা ভাই ছিল, দুই ভাই লঞ্চে বাড়িতে যাওয়ার পথে দুই ভাই মারা যায়। মেয়ের মা মেয়ে এবং মেয়ের খালা, খালার একটা মেয়ে, এরা সবাই বাংলা ঢাকাতে ছিলেন। ওরা যায়নি, মাত্র দুই ভাই তারা করতে গেছিলেন। রাস্তাতে তারা অ্যাক্সিডেন্ট করে লঞ্চ ডুবে মারা যায়। আর এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আবহাওয়া অফিস আবহাওয়া অধিদপ্তরে জব করেন। মেয়েটার নাম হলো মির্জা নীলুফা জাহান। মেয়েটা মেট্রিক পাস করেছেন, সরকারি জব করেন। সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, আবহাওয়া অফিসে জব করেন। আবহাওয়া অফিসের যে কোয়ার্টার আছে, কোয়ার্টারে আরো পঁচিশ বছর থাকতে পারবেন। মাত্র চলে এখন দশ বছর, আরো পঁচিশ বছর থাকতে পারবেন ওই কোয়ার্টারে, না আরো বেশি থাকতে পারবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোয়ার্টারও আছে, কোয়ার্টারও রয়েছে সরকারি, এবং সরকারিভাবে সে একটা ফ্ল্যাটও পেয়েছেন। ওই ফ্ল্যাটও সে নিজে টাকা দিয়ে খরিদ করেছেন, অল্প টাকা লাগছে এখানে। তারপর তার অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ রয়েছে তার জামালপুরের মধ্যে। তার বাবাটা মাটা দুজনে মারা যায়, এরা পাঁচটা বোন মাত্র, ভাই নাই। কোটি কোটি টাকার সম্পদ রয়েছে তাদের জামালপুরের মধ্যে। তারপরে ঢাকাতে মেয়ের মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে, এবং একটি কোয়ার্টারও রয়েছে এবং তার জমি জমা অনেক রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তারপরে মেয়েটা রিটায়ার হইলেও সে প্রায় দুই কোটি টাকা পাবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে যেহেতু উনআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান যেহেতু হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তার হয়তো নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা সরকারি চাকরি করেন, খাদ্য অধিদপ্তরে মেয়েরা চাকরি করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ তিরাশিতে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মিরপুরে তার বাড়ি, স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জে। যেমন নামাজি এমন ধার্মিক। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তারা হয়তো নাই, প্রয়োজনে তার এখানে ঘর জামাই থাকতে পারবেন। ভালো ছেলে তাহলে আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের office Uttara house building, north tower, Masjid Bazar, উত্তর পাশে রায়না বাস একটা, রোড নাম্বার সেভেন সি, বাড়ি ষোলো, দোতলা আমাদের অফিস। এখানে ফাঁকি বাটপাড়ি তালাকি কখনো হয় না, সৎভাবে কাজ করে যাচ্ছি এবং যাব। বাষট্টি বছর আমরা এই পর্যন্ত ছয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি। আমাদের বন্ধন মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সরকারিভাবে আমরা সবকিছু করে থাকি, কোনো বন্ধ নেই আমাদের। কারণ বন্ধের দিন যদি একটা লোক এসে ফিরে যায় অনেক কষ্ট পাবে। দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া বিভিন্ন দেশ থেকে আসবেন, এসে যদি আমাদেরকে না পান, বা ইউরোপ কান্ট্রি থেকে অনেকে আসেন, বিমানে অনেকে আসেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করার জন্য, আইসা যদি না পান মনে কষ্ট পাবেন। এই জন্য আমরা কখনো বন্ধ করি নাই, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা, আসলেই অফিস খোলা পাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা সরকারি জব করেন, শাহরিন জালাল মেয়েটার নাম, অত্যন্ত সাংসারিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। ছেলে সন্তান দুইটা বা তিনটা তাহলে তারা বৃত্ত নাই। সেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সদস্য হয়েছেন শুধু এই কারণেই, যার ছেলে মেয়ে আছে, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এই সমস্ত ফ্যামিলিতে সে খুঁজে বেড়াচ্ছে এবং খুঁজে বেড়াতে পারছেন, একমাত্র মিডিয়ার মাধ্যমে পাবে মনে করে সে বন্ধন মিডিয়াতে ভর্তি হয়েছেন। আপনারা যে একটা সুযোগ পেয়েছেন এখন, কারণ আমাদের এখানে নভেম্বর ডিসেম্বর দুই মাসে মাত্র বারো হাজার টাকা করে সদস্য ফি দিয়েছি, তিন হাজার করে ছাড় দিয়েছি। এই মুহূর্তে যদি আপনারা সদস্য হন তিন হাজার টাকা কম পাচ্ছেন। তারপরে দ্বিতীয়ত আপনার এখানে কোনো খরচ লাগতেছে না, দেখা দিই সমস্ত খরচ আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের সমস্ত খরচ ব্যয়বহুল গ্রহণ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে আপনি খরচ বহন করবে, কারণ যার যার ব্যক্তিগত খরচ করতে হয়। কিন্তু বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, পাকিস্তান আমলে আমরা মানুষকে খাওয়াই আসছি, এখনো খাওয়াইতেছি। খানার উপরে আমরা কাজ করি, কারোর থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না, শুধু ভর্তির টাকাটা নিচ্ছি। এই কারণে আমাদের অনেক খরচ, অনেক বেতন ছেলেদেরকে দিতে হয়, অফিস বাড়ি এক লাখ টাকা, তারপরে আরো অন্যান্য খরচ মিলিয়ে প্রায় তেরো চোদ্দ লাখ টাকা আমাদের মাসে খরচ। সেই হিসাবে আমরা শুধু ভর্তির টাকাটা নিচ্ছি, আর কোনো টাকা নিচ্ছি না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন। এই যে ফৌজিয়া রহমান, যে মেয়েটা মেয়েটা টিচার, স্বামীটা মারা যায় একটা বাচ্চা রেখে। পাঁচ নম্বর সেক্টরে তার বাড়ি, সাতাত্তরে জন্ম, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা। যেমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, তার একটা মেয়ে বাচ্চা আছে, যে মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করবেন দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। এবং মেয়েটা একটা স্কুলের টিচার, নামি দামি স্কুলের টিচার, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নাম হইল আয়েশা আক্তার, জন্ম তারিখ একানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট সাত, উত্তরা নিজেদের ফ্ল্যাট, স্থায়ী ঠিকানা গাজীপুর, নিজ বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা লুনা নাহিদ, জব করেন, সে একটা কোর্টের উকিল, ঢাকা জজ কোর্টের উকিল, তিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর ছয় নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার রূপ। তার রূপের কোনো কমতি নাই, চেহারার কোনো কমতি নাই, ভালোবাসার কোনো কমতি নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার যদি ছেলে সন্তান দুইটা বা তিনটা থাকে তার আবৃত্ত থাকবে না, সে সাদরে গ্রহণ করে নেবে নিজের ছেলের মতন, ছেলে মেয়ের মতন দেখবে ইনশাল্লাহ। যেহেতু তার ছেলে সন্তান নাই, আমাদের এখানে আসলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। বিধবা, ডিভোর্সি, বন্ধা, যে যেরকম চাচ্ছেন সেরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটার স্বামী মারা রিপা, জন্ম তারিখ হলো আটাত্তর, উনিশশো আটাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা এ পাস করে সে শেওড়াপাড়া ওইখানে একটা সরকারি জব করেন। সরকারি জব করতে গিয়ে তাই সে সে সেও আবদার জব করেন। সেই রিটায়ার করলো প্রায় এক কোটি টাকা নিয়ে আসবেন। তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে, একটা বাড়ি রয়েছে কেরানীগঞ্জের স্থানীয় মেয়ে, কেরানীগঞ্জ তার বাড়ি রয়েছে। সুমানা মনিরা মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তার আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চৌরাশিতে জন্ম, মেয়েটা চৌরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা কেরানীগঞ্জে তার বাড়ি, মগবাজারে তার নিজস্ব বাড়ি রয়েছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করার পরে সে একটা সরকারি জব করেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। যা ছেলে সন্তান একটা বা দুইটা আছে তার আবৃত্ত থাকবে না। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তাহমিনা, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি তিরাশিতে জন্ম, মেয়েটা নোয়াখালীতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা নামাজি ধার্মিক, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বাস্তবা সেক্টরে তার নিজের বাড়ি, অষ্টআশিতে জন্ম, দেশের বাড়ি ভোলা। নাজরিন জাহান এলিন এলিনা মেয়েটার নাম, যেমন ভদ্র এমন নম্র, এমন তার ফেস কাটিং ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে তার আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার বাসায় যদি থাকতে চান ও আবৃত্ত নাই, ঘর জামাই হিসেবে থাকতে চাইলে তাও কোনো আবৃত্ত নাই। আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ঘর জামাই এবং বিধবা বন্ধা ডিভোর্সি এবং মেয়ে চাকরিজীবী, মেয়ে সাংসারিক, যে যেরকম চাবেন সেই সেরকমই আমরা মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো বেলি রোডে বাড়ি, সাতাশিতে জন্ম, সাদিয়া মরিয়া মেয়েটার নাম, মারিয়া সাদিয়া মারিয়া মেয়েটার নাম, বিবিএ পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মেয়েটা ছিয়াত্তরে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, সেক্টর নয় নম্বরে বাড়ি। মেয়েটা একটা স্কুল টিচার, রেহানা বেগম মেয়েটার নাম। মেয়েটা এমএসসি পাস করেছেন। মেয়েটার বয়স হয়ে গেছেন অনেক বেশি, প্রায় বিয়াল্লিশ বছর হয়ে গেছে মেয়ের বয়স। তার কোনো বিয়ে শাদী হয় নাই, আনমেরিড একটা মেয়ে। আপনি যদি মেরিড হন তার আবৃত্ত নাই, একটা দুইটা বাচ্চা আছে তারপরে কোনো আবৃত্ত নাই, কারণ তার যেহেতু বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা যেহেতু হবে না তার, এই হিসাবে সেই হিসাবে সে বাচ্চা সহ মেনে নিতে রাজি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা না একটা ব্যবস্থা অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে, আড়াতপুরে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, সেক্টর চার নম্বরও বাড়ি আছে মেয়েদের। ফরিদা খাতুন মেয়েটার নাম, যেমন নামাজি এমন ধার্মিক এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, উত্তরা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি। মেয়েটা ছয়তলা বাড়ি রয়েছে, বাবা মা সবাই আমেরিকাতে আছে, সে বাংলাদেশে জব করতেছে, বাংলাদেশে ভালো পজিশনে আছে, ছয়তলা বাড়ি আছে তার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তার আবৃত্ত থাকবে না। যোগাযোগ করে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, তিরাশিতে জন্ম, মেয়েরা বিএসসি পাস করেছেন। মেয়েরা বাসা হলো দক্ষিণ খান, নাহার মেয়েটার নাম, এবং দোহারের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, তিনটা বোন একটা ভাই। ভাই আমি বিয়ে করেছি ভাইটাকে, ভাই কোর্টের ঢাকা জজ কোর্টের উকিল। মেয়ে মেয়েটা এমএসসি পাস করেছেন, তামান্না নুসরাত মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মাজার রোডে দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। দুই ভাই এক দুই বোন এক ভাই, সবাই এই বাড়ির মালিক। দুই বোন এক ভাই সবাই এই বাড়ির মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর সুদর্শন একটা মেয়ে, আপনার একটা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কানিজ ফাতেমা এম এ পাস করেছেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, একাশিতে জন্ম, মুক্তার বাড়ি রুড়ি, অর্থাৎ টঙ্গী কলেজ গেট মুক্তাবাড়ি রুড়ে তার বাড়ি। মেয়েটা সহকারী শিক্ষিকা, সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাত। প্রাইমারি স্কুলের শিক্ষকের একজন রিটায়ার করলেও সে এক কোটি টাকা পাবে। বর্তমানে সে বেতন পাচ্ছে বেতন পাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এবং সেই যেখানে পোস্টিং সেখানেই থাকবে, কোনো জায়গায় তাকে নড়াচড়া করা হবে না। স্বামীর বাড়ির পাশে যদি কোনো প্রাইমারি স্কুল থাকে সেখানে তাকে ট্রান্সফার করে দেওয়া হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা একটা করে সব ধরনের মেয়ে পাবেন। আমাদের কাছে মেয়ের অভাব নাই, সব ধরনের ছেলে মেয়ে আমার কাছে উপস্থিত রয়েছে ইনশাল্লাহ। ইঞ্জিনিয়ার কোন, ডাক্তার কোন, বিসিএস কোন, ব্যাংকার কোন এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি কোন, বিসিএস কোন, সরকারি অফিসার কোন, পুলিশ অফিসার কোন, নেভির অফিসার কোন, সরকারি যত ডিপার্টমেন্ট আছে বাংলাদেশের মধ্যে সব ডিপার্টমেন্টেরই লোক রয়েছে আমাদের কাছে। ছেলেও রয়েছে, মেয়েও মেয়েও রয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান থেকে আরম্ভ করি যে কোনো যে কোনো জাতির মেয়ে চান না কেন বন্ধন মিডিয়াতে অবশ্যই পাবেন। যে বন্ধন মিডিয়াতে বাষট্টি বছর যাবত অর্থাৎ পাকিস্তান আমল থেকে আমরা এইভাবে ব্যবসা করে যাচ্ছি বিনা পয়সায়। এখন হয়তো আমাদের খরচ কিছু নিতে হয়, কারণ হলো ছেলেদের বেতন বেশি অনেক, অফিস ভাড়া বেশি, সবকিছু বেশি। একটা কম্পিউটারের পুঁজি লাগে এক লাখ টাকা, এরকম চোদ্দ পনেরোটা কম্পিউটার রয়েছে আমাদের অফিসে, লক্ষ লক্ষ সিভিও রয়েছে আমাদের কাছে। যেরকম চাবেন সেরকম ছেলে পাবেন, যেরকম মেয়ে চাবেন সেরকম মেয়ে পাবেন। তারপরে আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসতাকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণা স্বীকার করছেন। তাই এইসব প্রতারণা ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে নিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করছি এবং আগামীতেও আমরা করব ইনশাল্লাহ। আমাদের প্রতি প্রতিষ্ঠান সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করা প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের সকল ভিউয়ার্সদের আমাদের পাশে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার করে ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করিবেন। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ।